আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে জালের মতো বহু নদী, আর এই নদীতে পাওয়া যায় প্রচুর দেশী মাছ, প্রাকৃতিক মাছ। এই মাছ অনেকে খুব পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করলেও কিন্তু খেতে পারেন না। আজকে আমি এসেছি ইছামতি নদী বারৈল নামক একটা জায়গাতে, অর্থাৎ নবগ্রাম বারৈল, এটা মানিকগঞ্জ জেলায় অবস্থিত। এই নদীটির নাম হচ্ছে ইছামতি নদী। এই নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যেটা আমাদের দেশের অনেক নদীতেই পাওয়া যায় না। এই নদীটি এসেছে যমুনা নদীর থেকে জালের মতো বিছিয়ে এই নদীটি শেষ হয়েছে বড় নদী কালীগঙ্গা নদীতে। এই নদীতে প্রচুর পরিমাণে মাছ, ছোট বড় মাছ পাওয়া যায়। আমি এসেছি সেই নদীতে আজকে মাছ ধরার জন্য এবং দেখানোর চেষ্টা করব খালি হাতে কিভাবে মাছ ধরা যায়। এবং অনেকেই যারা খালি হাতে মাছ ধরতে জানেন না, যা পারেন না, তাদের জন্য এই ভিডিওটি খুব কার্যকর ভূমিকা পালন করবে। আশা করি দর্শক আপনি ভিডিওটি পুরোটা দেখবেন এবং যারা মাছ ধরতে জানেন না তারা এই প্রক্রিয়া অবলম্বন করলে আশা করি আপনারা মাছ ধরতে পারবেন। আমরা অনেক সময় মাছ ধরার সময় দুই হাত একত্রিত করে মাছ ধরি, কিন্তু আসলে কিন্তু এভাবে না, বা দুই দিক থেকে টেনে আমরা মাছ ধরি। আসলে এভাবে মাছ ধরার কোনো প্রক্রিয়া না। মাছ ধরার প্রক্রিয়াটা হচ্ছে দুই হাত দুই দিকে রেখে হাতগুলি এভাবে ছড়িয়ে পানির উপর থেকে, অর্থাৎ নির্দিষ্ট ভিতর থেকেই নিচের দিকে মাটিতে চাপ দিতে হবে এবং অর্থাৎ আপনাকে উপর থেকে ও ছাপ দিয়ে উপর থেকে হাতটা নিচের দিকে অর্থাৎ মাটিতে নিয়ে ঠেকাতে হবে। তাহলে দেখা যায় যে মাছ পাওয়ার সম্ভাবনা থাকে। আমি সম্ভবত একটা মাছ পেয়েছি, খুবই ছোট একটা মাছ, পুঁটি মাছ। যে মাছটা দেখেন এখনও লড়ছে। এই মাছ খুব পুষ্টিকর একটা মাছ, যেটা অনেকেই আমরা চিনি বা আমরা যারা গ্রামে থেকেছি তারা অনেকেই হয়তো চিনি। খুব পুষ্টিকর একটা মাছ এবং খেতে খুব সুস্বাদু। আমি এইমাত্রই একটি আপনাদের সামনেই একটি মাছ পেলাম, যে মাছটা খেতে খুব সুস্বাদু হবে। আমার কাছে মনে হচ্ছে এখনই মাছটা আমি খেয়ে ফেলি, কিন্তু না, এভাবে তো কাঁচা মাছ খাওয়া যাবে না, এই জন্য আমি রেখে দিলাম। আবার শুরু করলাম মাছ ধরার চেষ্টা। তো এবার মনে হয় আরেকটি মাছ ধরতে পেরেছি। হ্যাঁ, এবার একটি মাছ ধরেছি, একেবারেই টাকি মাছ, যেই মাছ আমরা অনেকেই দেখেছি। তো মাছ ধরার আগে যেই জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে, নিজেকে মানসিকভাবে প্রিপেয়ার করতে হবে।
আবার চেষ্টা করছি মাছ ধরার জন্য, হয়তো মাছ পাবো। তো আমাদের এই নদীটিতে অনেক সময় বর্ষার সময় যেসব অঞ্চলগুলি, অর্থাৎ যেসব চাষের পুকুর আছে যেখানে মাছের চাষ করা হয়, বর্ষার সময় কিন্তু সেই পুকুরগুলি পানিতে ডুবে যায় এবং সেই চাষের মাছগুলি কিন্তু অনেক সময় বেরিয়ে আসে প্রাকৃতিক পানিতে, তখন আর কৃত্রিম থাকে না। তো আমি একটি মাছ, খুব বড় একটা মাছ ধরার চেষ্টা করছি এবং পেয়েছি। একটা মাছ আমি পেয়েও গেছি, বড় একটা মাছ, যেই মাছের পরিচয় হচ্ছে একটা পাঙ্গাস মাছ, যেটা সাধারণত পুকুরে পাওয়া যায়, কিন্তু বর্ষার কারণে পানি যখন পুকুরের পাড় যখন তলিয়ে যায় তখন এই চাষের মাছগুলি, কৃত্রিমভাবে যে মাছগুলি লালন পালন করা হয় সেই মাছগুলি প্রাকৃতিক নদীগুলোতে চলে আসে, চলমান নদীতে চলে আসে। তো এই জন্য আমি মাছটা পেয়েছি, খুবই বড় একটা মাছ। আমার কাছে খুব ভালো লাগছে যে আমার মাছ ধরার সার্থকতাতে চলে আসছে। এক হচ্ছে প্রাকৃতিক মাছ, তার মধ্যে প্রাকৃতিক পরিবেশ থেকে চাষের মাছ পেলাম, খুবই ভালো লাগছে। তো এই ছিল আজকের আয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।